আইপিএল তো শেষ হয়ে গেল, এবার পালা টি20 ওয়ার্ল্ড কাপে। টি20 ওয়ার্ল্ড কাপে অনেকগুলো দলেরই কিন্তু ব্যাটিং বেশ শক্তিশালী, আর কোনো কোনো টিমের এর মধ্যে থেকে দুর্বল টিম, তার কারণ এটাই মনে হচ্ছে দুর্বল কেন, মানে অনেক প্লেয়ার চোটের জন্য খেলতে পারেনি, অনেক দিন পরে এসে খেলছে। তারা কিন্তু এর আগে ওই দেশের হয়ে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, কিন্তু তারা চোটের জন্য যেহেতু বাইরে ছিল এই জন্য মনে হচ্ছে ওই দল দুর্বল। কিন্তু প্রতিটা দলে কিন্তু ব্যাটিং শক্তিশালী, তার মধ্যে থেকেও সেরা যে ব্যাটিং লাইন আপ এই তালিকার 5 নম্বরে রাখবো আমি পাকিস্তানকে। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ কিন্তু ভালো, কিন্তু পাকিস্তান বর্তমানে পারফরমেন্স করতে পারছে না, খারাপ খেলছে ঠিকই, বাট তবে পাকিস্তানের থেকে আফগানিস্তানের ব্যাটিংটা এই জন্যই ভালো মনে হচ্ছে। পাকিস্তানেরটাও খারাপ না, পাকিস্তানে যদি খেলতে পারে তাহলে তো পাকিস্তানের ব্যাটিং লাইন আপ ওর জন্য আমি 5-এ রেখেছি। কেন বাবর আজম, রিজওয়ান এরা তো কখনোই খারাপ প্লেয়ার নয়, এরা প্রত্যেকে কিন্তু ভালো প্লেয়ার। এবার এর জন্য এদেরকে আমি 5 নম্বরে রেখেছি। আর আফগানিস্তানের ব্যাটিং নিয়ে আমি পরে বলছি। আফগানিস্তানেরটা পাকিস্তানের থেকে কেন ভালো লাগছে, আফগানিস্তান চমক দেখানো তাও পারফরমেন্স করেছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে। পাকিস্তান তো জঘন্য খেলেছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে, একেবারে খুবই জঘন্য খেলেছিল, কিন্তু আফগানিস্তান কিন্তু চমক দেখিয়েছিল। তবে 2022 সালের মতো যদি পারফরমেন্স পাকিস্তান করতে পারে আমি অবাক হব না, তার কারণ ওরা আবার টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু ভালো পারফরমেন্স করে। 2021 টি20 ওয়ার্ল্ড কাপেও ভালো খেলেছিল, 22-ও ভালো খেলেছিল। আর ইংল্যান্ড অন্যতম দাবিদার, ইংল্যান্ড কিন্তু 4-এ থাকবে। ইংল্যান্ডের ব্যাটিং আমার সবথেকে বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে, এর জন্য 4 নম্বরে রেখেছি। একেবারে মঈন আলী বা জস বাটলার, ফিল সল্ট, এদের টিমটাই বেশ ভালো। তারপর জোফরা আর্চার টিমে ফিরে আসাতে ইংল্যান্ড বেশ শক্তিশালী হয়ে উঠেছে। জোফরা আর্চার আসাতে একেবারে বোলিং সবাই ভালো করছে। এই যে পাকিস্তানের বিরুদ্ধে যে সিরিজ হলো, পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ জিতলো, বৃষ্টির জন্য ম্যাচ হয়নি ঠিকই, কিন্তু দুটো ম্যাচ হয়েছে, দুটোই কিন্তু হেরেছে পাকিস্তান। এবং অবিশ্বাস্য কিন্তু বোলিং করেছে জোফরা আর্চার বা ইংল্যান্ডের যারা যারা বোলার তারা, আদিল রাশিদ এরা। আর বাংলাদেশের ব্যাটিং খুব একটা ভালো না, বাংলাদেশের ব্যাটিং খুবই খারাপ। ইংল্যান্ডেরটাই বেস্ট, বাংলাদেশেরটা মানে খুবই খারাপ, মানে এটা বলা যায় না। কোনো ম্যাচে হয়তো খুব ভালো করলো, কোনো ম্যাচে হয়তো খেলতেই পারলো না। এই দলগত পারফরমেন্স নেই বলেই সমস্যাটা তাদের হয়। একমাত্র সাকিব নাই, মাহমুদুল্লাহ না হলে হয়তো সৌম্য সরকার কারোর উপর ভরসা করলো, তারা পারফরমেন্স করতে পারলো না, সমস্যা। বোলিংয়ের ক্ষেত্রেও একই অবস্থা। তানজিম হাসান সাকিব বলেছে ভালো করবে, কিন্তু কতদূর কী করতে পারবে সেটা নিয়ে সংশয় রয়েছে। হাসান মাহমুদ হয়তো সুযোগ পাবে না, তাসকিন সুযোগ পেতে পারে, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এরা থাকবে, এরা কতদূর কী করে দেখা যাক বাংলাদেশ কেমন খেলে। বাংলাদেশ আমার মনে হয় এবারে টি20 ওয়ার্ল্ড কাপে ভালো খেলতে পারবেন না বলে মনে হয় আমার। আর মুস্তাফিজুর রহমান হয়তো ভালো বল করবে, কিন্তু দেখা যাক না। তবে আমার মনে হয় ভালো কিছু করতে পারবে না। তবে জাদেজার ব্যাটিংয়ের ওপর অনেক কিছু, ভারতের ব্যাটিং অনেকটাই নির্ভর করছে জাদেজার ওপর। মানে শেষ দিকে ফিনিশিং দিকটা অক্ষর প্যাটেল, তারপর যা রয়েছে জাদেজা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, এদের ওপর কিন্তু অনেকটাই নির্ভর করছে। অক্ষরের ওপর একদম গুরু দায়িত্ব থাকবে ব্যাটে বলে দুই দিক দিয়ে পারফরমেন্স করার, অলরাউন্ডার পারফরমেন্স করার মানে অনেক কিছুই তার উপর ভরসা করতে হবে, সূর্যকুমার যাদবের ওপর ভরসা করতে হবে, এগুলোই তো ব্যাটিংয়ের মূল। তারপর বিরাট কোহলি, রোহিত শর্মা তো রয়েছে, বিরাট কোহলি, রোহিত শর্মা এদের ওপর শুধু ভরসা করলে হবে না। আর ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংটাও বেশ শক্তিশালী লাগছে, তারা থাকবে 1 নম্বরে, সেটা আমি পরে বলছি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ের কথা। হ্যাঁ, মানে ইংল্যান্ড বলে। আর 3 নম্বরে থাকবে, 3 নম্বরে ভারতের ব্যাটিং। ভারতের ব্যাটিং কিন্তু বেশ শক্তিশালী লাগছে আমার মতে। মানে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি এরা যদি পারফর্ম করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বেশ শক্তিশালী হয়ে উঠবে, সেক্ষেত্রে কিন্তু সেরার সেরা হবে, মানে সেরার সেরা হবে। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া কিন্তু খুব ভালো খেলবে। এবার ইন্ডিয়ার কে কীরকম পারফরমেন্স করে সেটার উপর অনেক কিছুই নির্ভর করবে ফর্ম, কারণ আইপিএলে অনেক প্লেয়ার ফর্মে ছিল না, সূর্যকুমার যাদব ফর্মে ছিল না, হার্দিক পান্ডিয়া ফর্মে ছিল না, বা টি20 ওয়ার্ল্ড কাপে কি ভালো খেলতে পারবে সেটার উপর অনেক কিছুই নির্ভর করবে। আর 2 নম্বরে থাকবে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কিন্তু ড্যারেল মিচেল টিচেল রয়েছে, এরা কিন্তু ভালো পারফরমেন্স করবে। মানে ড্যারেল মিচেল রয়েছে, তারপর কনওয়ে রয়েছে, এরা আইপিএলে খেলেনি ঠিকই, আমার মনে হচ্ছে নিউজিল্যান্ড ভালো চমক দেখানো পারফরমেন্স করবে। আর একে থাকবে অস্ট্রেলিয়া, একে গ্লেন ম্যাক্সওয়েল আইপিএলে খেলতে পারেনি, বাট মানে বিশ্বকাপে ঠিকই খেলে দেবে, মানে অবিশ্বাস্য পারফরমেন্স করবে, মানে এই জন্যই তাদেরকে 1 নম্বরে রাখলাম অস্ট্রেলিয়া। আর ওয়েস্ট ইন্ডিজের টিমকে আমি রাখিনি, তার কারণ ওদেরটা আনপ্রেডিক্টেবল, ওরা খুব ভালো পারফরমেন্সও করে দিতে পারে, আবার খুব খারাপও খেলতে পারে, এই জন্য তাদেরটা আমি রাখিনি 1 থেকে 5-এ। তাদেরটা ভালো করবে বলে আমার মনে হয়, সেটা আনপ্রেডিক্টেবল, ওই জন্যই রাখিনি। একে থাকবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড দুইই থাকবে। মানে ভারতের থেকেও নিউজিল্যান্ড এই জন্যই শক্তিশালী, ভারতের স্লো শুরু করবে এই যে পাওয়ার প্লেতে যদি যশস্বী জয়সওয়াল স্লো খেলে বা খেলতে না পারে, আউট হয়ে গেল, সেক্ষেত্রে স্লো শুরু করবে। ওদের কিন্তু সেটা স্লো শুরু করবে না, ওদের কিন্তু ফিন অ্যালেনও মারকুটে ব্যাটিং করে, রাচিন রবীন্দ্র মারকুটে ব্যাটিং করে, আবার কনওয়ে কিন্তু মেরে শুরু করে। তারপরে কেন উইলিয়ামসন ধরে খেলে, কেন উইলিয়ামসনই একমাত্র ধরে খেলে এবং স্ট্রাইক রেট কম, যে খেলতে পারে না। আর ওয়েস্ট ইন্ডিজ আনপ্রেডিক্টেবল টিম, ওর জন্য ওয়েস্ট ইন্ডিজকে রাখিনি। আর বাবর আজম পাকিস্তানের দল আমার মনে হচ্ছে ভালো খেলতে পারবে না, 1 থেকে 5-এ আমি রেখেছি ঠিকই, বাট আমার মনে হচ্ছে ভালো খেলতে পারবে না বলে। আর বোলিংয়ের যা অবস্থা এই পাকিস্তানের, একেবারে খুবই বাজে অবস্থা। আর ভারতের জার্সি এবছরেরটা ভালো লাগেনি, 2022-এরটা ভালো ছিল এবং 16-রটা ভালো ছিল, এগুলোই বেস্ট ছিল। আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে তো 9 জুন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ পড়বে, ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ কিন্তু পড়বে না, ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজ ম্যাচও কিন্তু পড়বে না, তারা কিন্তু আলাদা গ্রুপে রয়েছে। এবার যদি সেমিফাইনালে ওঠে তাহলে পড়বে। এর আগে ওয়েস্ট ইন্ডিজ পরাজিত করেছিল 2016 টি20 ওয়ার্ল্ড কাপে ভারতকে, পুরো সেমিফাইনাল ম্যাচে হারিয়ে তারা কিন্তু 4টে ছক্কা মেরে কাপ নিয়েছিল কার্লোস ব্রেথওয়েট। মানে ওয়েস্ট ইন্ডিজের প্রতিটা প্লেয়ার ভয়ঙ্কর, একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা, সেটা নিকোলাস পুরান হোক বা এস রাদারফোর্ড হোক বা গুডাকেশ মতি হোক বা জনসন চার্লস হোক, অ্যান্দ্রে রাসেল হোক। অ্যান্দ্রে রাসেল যেভাবে ফর্মে ছিল এবারের আইপিএলে একেবারে বিশ্বকাপও কাঁপাবে। আর 2021 টি20 ওয়ার্ল্ড কাপে তো ভারত ভালো পারফরমেন্স করতে পারেনি, ইংল্যান্ডও খুব একটা ভালো করতে পারেনি 2021 টি20 ওয়ার্ল্ড কাপে। এরা এবার চমক দেখাতে পারে। ইংল্যান্ড তো ভালো খেলবে, ভারতও খেলবে। ভারতকে সবাই রাখছে ফেভারেট হিসেবে, কিন্তু আমার ফেভারেট হিসেবে মনে হচ্ছে, বাট অতটা ফেভারেট মনে হচ্ছে না, মানে সেরা সেরা মনে হচ্ছে না। এই কারণেই মানে তারা মানে তাদের অনেক প্লেয়ার ফর্মে নেই, এবার সেই প্লেয়াররা যদি ফর্মে চলে আসে তাহলে আলাদা ব্যাপার। আর ইংল্যান্ড ভালো মনে হচ্ছে, তার কারণ মঈন আলী, আদিল রশিদ যদি কতটা মানে সেরা হতে পারে সেটা আমরা সকলেই জানি। ওরা একবার যদি ভালো বোলিং করা শুরু করে সেক্ষেত্রে কিন্তু যে কোনো কঠিন মানে ভালো ব্যাটিং লাইন আপ কিন্তু ঘুরিয়ে দিতে পারে তারা। আর সাকিবের ওপর একটু বেশি ভরসা থাকবে, তার কারণ বাংলাদেশের হয়ে সব থেকে বেশি উইকেট নিয়েছে এবং টি-20 ওয়ার্ল্ড কাপের ইতিহাসেও সব থেকে বেশি উইকেট নিয়েছে সাকিব। 2007 থেকে এখনও টি-20 ওয়ার্ল্ড কাপ একটাও মিস করেনি। রোহিত শর্মা আর সাকিব আল হাসানই একমাত্র প্লেয়ার যারা কখনও টি-20 ওয়ার্ল্ড কাপের একটা মানে একটা বারও মিস করেনি, প্রতিবারই খেলেছে। বিরাট কোহলি 2012 থেকে খেলেছিল, প্রথম তিনবার খেলেনি, কিন্তু রোহিত কিন্তু 2007 থেকে খেলেছে। এটাই হলো বিষয়। এবার তোমাদের কোন দলের ব্যাটিং সবথেকে বেশি শক্তিশালী বলে মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আগের বছর না, 2022-এ যেমন ইংল্যান্ডের ব্যাটিং সবথেকে বেশি শক্তিশালী ছিল। ইংল্যান্ডে যে সমস্যাটা হবে, ইংল্যান্ডের বেন স্টোকস না থাকাতেও শেষ দিকে ফিনিশিং করাতে সমস্যা হবে। জস বাটলারের ওপর গুরুদায়িত্ব থাকবে। জস বাটলার আর ফিল সল্ট আউট হয়ে গেলে মুস্তাফিজুর রহমানের ওপর অনেক কিছু নির্ভর করবে বাংলাদেশের বোলিং অ্যাটাকের। যদি সে বাজে করে সেক্ষেত্রে কিন্তু মানে অসুবিধা হবে বাংলাদেশের। তো দেখা যাক এখন কি হয়, কোন দল ভালো করে, কোন দলের ব্যাটিং লাইন আপ ওই কটা টিমেরই বেস্ট মনে হচ্ছে। আর বাকি যে টিমগুলো রয়েছে, নেপাল হোক, স্কটল্যান্ড হোক বা নেদারল্যান্ড হোক, এদের ব্যাপারে আর কি বলবো, এরা এমনিতেও ভালো করতে পারবে না। আর আফগানিস্তানের বিষয় একদম শেষে বলছি, আফগানিস্তানের আর ভারতের বা বাংলাদেশের যেটা সমস্যা, তাদের কিন্তু শেষ দিকে বোলাররা ব্যাট করতে পারে না। কিন্তু নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার Tim Southee, Lockie Ferguson, Trent Boult, এটা কিন্তু টুকটাক ব্যাটিং করতে পারে, এরা কিন্তু স্কোরবোর্ড সচল রাখতে পারে, যেটা ভারতের সমস্যা। ভারতের 7-8-এ ব্যাটিং শেষ, বা আর কি এশিয়ার দেশগুলো ওরকম শেষ। ওয়েস্ট ইন্ডিজও একদম শেষ অবধি আলজারি জোসেফ টোসেফ ব্যাটিং করতে পারে, কিন্তু ভারতের যেটা সমস্যা, নিউজিল্যান্ডেরও শেষ অবধি রয়েছে ব্যাটিং, মানে বিদেশি টিমগুলোর শেষ অবধি ব্যাটিং রয়েছে। ভারতের যেটা সমস্যা, ওই আগে ব্যাটিংটা শেষ হয়ে যাচ্ছে, বোলাররা ব্যাটিং করতে পারে না, এটাই হয়েছে মূল সমস্যা। আর অ্যান্দ্রে রাসেল তো শেষ দিকে ব্যাটিংয়ে নামবে, বলও করবে, ব্যাটও করবে, ও চমকপ্রদ পারফরমেন্স করবে। আর আলাদাই প্লেয়ার অ্যান্দ্রে রাসেল, দানবীয় প্লেয়ার, অসাধারণ। এই জন্য অ্যান্দ্রে রাসেলের ব্যাটিং দেখতে অনেকেই পছন্দ করে। আর জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে তো দিল্লি ক্যাপিটালসের হয়ে ভালো খেলেছিল, রিজার্ভ প্লেয়ার হিসেবে অস্ট্রেলিয়া নিয়ে গেছে। অন্য টিম হলে প্লেইং ইলেভেনে সুযোগ দিয়ে দিত, যেহেতু ট্র্যাভিস হেড রয়েছে এই জন্য আর জ্যাক ফ্রেজারকে সুযোগ দেয়নি। জ্যাক ফ্রেজার যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায়, জ্যাক ফ্রেজার কিন্তু খেলবে। আর আফগানিস্তানে গুরবাজ রয়েছে, ইব্রাহিম জাদরান রয়েছে বা রাশিদ খান রয়েছে, এদেরও কিন্তু ব্যাটিং লাইন আপ ভালো। এরা একটা দুটো ম্যাচে চমকপ্রদ পারফরমেন্স করে, বাকি ম্যাচগুলো হেরে যায়, কিন্তু মাঝে মাঝে ভালো পারফরমেন্স করে দেয়, মানে চমক দেখানো পারফরমেন্স করে। আর গুলবাদিন নাইবের সেলিব্রেশনটা হেভি, হাত দেখিয়ে যে সেলিব্রেশনটা করে, বডি দেখিয়ে একেবারে অবিশ্বাস্য সেলিব্রেশন। আর মোহাম্মদ নাবির ওপর অনেক কিছু নির্ভর করবে। এই আফগানিস্তান 2016 সালে চ্যাম্পিয়ন হয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজ, তাদের দলকে কিন্তু হারিয়ে দিয়েছিল আফগানিস্তান। এটাই ভাবতে কেমন লাগে। আফগানিস্তান মাঝে মাঝে একটা কঠিন দলকে হারিয়ে দেয়, তারা চমকপ্রদ পারফরমেন্স করে। তারা হয়তো কাপ জিততে পারে না, একমাত্র ব্রায়ান লারাই সম্ভবত আফগানিস্তানকে প্রথম চারে রেখেছেন, আর কোনো দল রাখি না। রাশিদ খানের ওপর অনেক কিছু নির্ভর করবে। রাশিদ খান ব্যাট হাতে যেরকম ব্যাটিং করবে, যেরকম মারকুটে ব্যাটিং ফিনিশ করবে, আবার প্লাস বলও করবে। এখন ব্যাটটা খুব ভালো করছে, বল হাতে এবারে সেইবারে মানে সেইভাবে আইপিএলে দেখা যায়নি, বাট তার ফর্মে ফিরতে কিন্তু বেশি সময় লাগবে না। সে যদি চায় যে আমি ভালো বল করবো, সেক্ষেত্রে কিন্তু মানে মানে তার থেকে ভালো ব্যাট, মানে তার থেকে ভালো বোলার আর হয় না, তার থেকে সেরা বোলার আর হয় না টি-20 ক্রিকেটে। সেই জন্য আফগানিস্তান চমক দেখানো পারফরমেন্স না করতে পারলেও মানে একটা দুটো ম্যাচে জিতবে আর কি। দেখা যাক এখন কি। আর ইন্ডিয়া আর আফগানিস্তানের মধ্যে ম্যাচ কিন্তু পড়বে না টি-20 ওয়ার্ল্ড কাপে। মানে ইন্ডিয়া সবসময় আফগানিস্তানকে সাপোর্ট করে, বা সেটা তাদের দর্শক হোক, ফ্যান হোক, সে যাই হোক না কেন। আর বাংলাদেশ যেমন পাকিস্তানকে সাপোর্ট করে, এরকম আর কি। আর ভারতীয় দল 2022 সালে খেলতে পারেনি, কিন্তু এশিয়া কাপ 2023 সালে জিতে নিয়েছিল। কিন্তু 2022 সালে খারাপ পারফরমেন্স করার মূল কারণ ছিল কেএল রাহুল আর রোহিত শর্মা। তারা এত স্লো শুরু করতো, তারা খেলতে পারতো না বলেই বিরাট সূর্যকুমারের ওপর চাপ পড়ে যেত, তারা খেলতো, এই জন্য টি-20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি। আর বোলিংটা সেমিফাইনালে ভালো হয় না, ফাইনাল সেমিফাইনালে যখনই ওঠে ভারতের বোলিং যে কোথায় যায়, ভালো ভালো বোলার থাকে, বাট কেউ ভালো সেদিন বোলিং করতে পারে না, প্রত্যেকে মার খায়, এটাই হয়ে যায় সমস্যা। যেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড চাপটা সামলাতে পারে, সেটা ভারত পারে না। মানে সেমিফাইনাল ফাইনালের কথা বলছি। আমি তো আগেই বললাম যে আফগানিস্তানের ব্যাপারটা পুরো শেষ দিকে বলবো ভিডিওর, ওই জন্য ভিডিওর শেষ দিকে কিন্তু আফগানিস্তানের কথাটা বললাম, আফগানিস্তানের ব্যাপারে বিস্তারিত। আফগানিস্তান প্রথম চারে যাওয়াটা খুবই চাপের, আর প্রথম চারে যদি যেতে পারে তাহলে তো একবারে মানে সেরা ব্যাপার হবে। তবে আমার মনে হয় না যেতে পারবে বলে। সুপার এইটে যদি ওঠে, সেখান থেকেই কঠিন কঠিন দলের সাথে খেলতে হবে, ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তখন কী হবে? তখন আফগানিস্তান কি জিততে পারবে? জিততে পারবে না। আর গুরবাজ যেদিনকে খেলবে সেদিনকে মনে হবে গুরবাজের থেকে ভালো ব্যাটার হয় না, আর যেদিন খেলবে না তো খেলবে না। তবে এইবারের আইপিএলে দুটো ম্যাচে খেলেছে, দুটো ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো পারফরমেন্স করেছে। আমি তো টেনশন করছিলাম কেমন না কেমন খেলে গুরবাজ, কিন্তু সত্যি খুব ভালো ব্যাটিং করেছে, গুরবাজ হতাশ করেনি, মানে অসাধারণ। আর ড্যারেল মিচেল প্রথম দিক দিয়ে আবার আইপিএলে খেলতে পারছিল না, পর দিকে খেলেছে। ড্যারেল মিচেল ধ্বংসাত্মক, মানে পুরো ব্যাটার, একাই আর কি নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে একাই মানে নিয়ে যেতে পারে, একাই ধরে নিয়ে যেতে পারে, বা একাই একটা বিপক্ষ দলকে ধ্বংস করে দিতে পারে, মানে অবিশ্বাস্য। মানে ড্যারেল মিচেল এত ভালো প্লেয়ার, মানে কি আর বলবো। আইপিএলে হয়তো সেরকম চমকপ্রদ পারফরমেন্স করতে না পারলেও একজন ভালো প্লেয়ার ড্যারেল মিচেল। টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভালো খেলে দিয়েছিল কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ড্যারেল মিচেল। সেবার অস্ট্রেলিয়া কাপ নিয়েছিল, বাট ড্যারেল মিচেল কিন্তু একাই চমক দেখানো পারফরমেন্স করেছিল। বিশ্বকাপেও ভালো পারফরমেন্স করেছে, ওয়ানডে বিশ্বকাপে, মানে ধারাবাহিকভাবে পারফরমেন্স করার ক্ষেত্রে কিন্তু ড্যারেল মিচেল আছে, একদম ড্যারেল মিচেল সেরা। আর রোহিত শর্মা, বিরাট কোহলি ওপেন করে নাকি টি-20 ওয়ার্ল্ড কাপে, সেটাই দেখার বিষয়। আমার মনে হচ্ছে সেটা ওপেন করবে না, যশস্বী জয়সওয়াল হয়তো ওপেন শুরু করতে পারে রোহিতের সাথে। তোমাদের মতে কাকে কে ওপেন করা উচিত ভারতের হয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেটা জানাতে ভুলো না। আর ওয়েস্ট ইন্ডিজ দলটা বিশ্বকাপের আগে শক্তিশালী হয়ে ওঠে, ওয়ানডে বিশ্বকাপের আগে না, টি-20 বিশ্বকাপের আগে নিকোলাস পুরান হোক বা যে কোনো প্লেয়ার হোক না কেন, একদম দারুণ খেলে দেয় আর কি তারা। আর পাকিস্তান খারাপ খেলা শুরু করে দেয়। পাকিস্তান 2021 এবং 22 টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো খেললো, এবার আমার মনে হচ্ছে ভালো খেলতে পারবে না। তার কারণ মানে কেউ খেলতে পারছে না ঠিকঠাকভাবে। আর ভারতীয় দল কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে, ফটোশ্যুট শুরু করে দিয়েছে। কালকে রয়েছে প্রস্তুতি ম্যাচ ভারত এবং বাংলাদেশের মধ্যে, তারপরে তো পরপর গ্রুপ লিগের ম্যাচগুলো রয়েছে, গ্রুপ লিগের ম্যাচগুলো খেলতে হবে। দেখা যাক এখন কী হয়। ফিল সল্ট তো দারুণ খেলেছে পাকিস্তানের বিরুদ্ধে, একটা ছোট্ট 12 বলে 48 রানের অনবদ্য ইনিংস খেলেছে। ফিল সল্ট পুরো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো মারকুটে প্লেয়ার, মানে অবিশ্বাস্য একজন প্লেয়ার। আর ওয়েস্ট ইন্ডিজ তো দলগত পারফরমেন্স করেই, মোটামুটি ওদের একজনের উপর ভরসা করে না, ওদেরও দলগত পারফরমেন্স করে বলে ওরা দুবার টি20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হতে পেরেছে, আর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও চ্যাম্পিয়ন হয়েছে। তারা ওয়ান ডের থেকে এখন টি20-তে ভালো খেলে এবং বিভিন্ন লিগে খেলে বেড়ায়, তো তাদের উদ্দেশ্যই থাকে তাদের টি20-তে ভালো খেলা, টি20-তে কম সময়ের খেলা, টি20-তে খেলতে তারা পছন্দ করে। আর ক্রিস গেইল তো টি20 ওয়ার্ল্ড কাপে দুবার সেঞ্চুরি করেছে, এই দুবার সেঞ্চুরি কেউ ভাঙতে পারেনি। এইবার দেখা যাক কেউ দুটো সেঞ্চুরি করতে পারে নাকি। দুটো সেঞ্চুরি করা টি20 ক্রিকেটে খুবই কঠিন, তবে সূর্যকুমার পক্ষে, সূর্যর পক্ষে সম্ভব, সূর্য করতেও পারে, যদি করে দেয় তো ভালো, বা জস বাটলারও করতে পারে দুটো সেঞ্চুরি, সেক্ষেত্রে কিন্তু ক্রিস গেলের রেকর্ড কিন্তু ধরে ফেলবে, বা তিনটে সেঞ্চুরি করলে তো ক্রিস গেলের রেকর্ড ধরবেই। পরপর তিন ম্যাচে যদি কেউ সেঞ্চুরি করতে পারে, সেটা সেঞ্চুরি প্রথমে ব্যাট করলে করাই সম্ভব, কেন পরে মাঝে মাঝে যদি কম রান টার্গেট মানে চেস করতে হয় তখন তো আর সেঞ্চুরি করা সম্ভব হয় না, তখন ভালো খেললেও not out থেকে যেতে হয়। এই হলো ব্যাপার। আর 2021 টি20 ওয়ার্ল্ড কাপে হতাশজনক কিন্তু পারফরমেন্স করেছিল ইংল্যান্ড, তারপর 2023 ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে হতাশজনক পারফরমেন্স করেছিল ইংল্যান্ড। এটা কিন্তু কেউ ভালো মানে ভাবতেই পারেনি খারাপ খেলে দেবে। 2021 টি20 ওয়ার্ল্ড কাপে যেমন খারাপ খেলেছিল ভারত, এরকম। তবে ওরকম খারাপ এইবারে মানে এইবারে বিশ্বকাপে খেলবে না। ভারত একটা জিনিসই ভুল করেছে, রিঙ্কু সিংকে না নিয়ে, আর মোটামুটি সব ঠিক আছে, ওই একটাই ভুল করেছে। বাংলাদেশ যেমন মোহাম্মদ সাফিউদ্দিনকে না নিয়ে ভুল করেছে, এরকম। আফগানিস্তানের টিমটা ভালোই রয়েছে, হ্যাঁ, নূর আহমেদ রয়েছে, নূর আহমেদ খেলতেও পারে, বলা যায় না। নূর আহমেদ কিন্তু একজন ভালো প্লেয়ার। আর আফগানিস্তানের একটাই সমস্যা, ভালো কোনো বোলার নেই, মানে স্টার কোনো বোলার নেই। স্পিনার ভালো রয়েছে বা ফাস্ট বোলার নেই, এটাই হলো সমস্যা তাদের। এই নিয়েই তারা চমক দেখায়। যদি ভালো বোলার থাকতো তাহলে তো আরও ভালো হতো, মানে এই বোলার নিয়েই তারা কাঁপিয়ে দেয়, হ্যাঁ, অন্যান্য বড় দলকে হারাতে পারে আফগানিস্তান। আবার ড্যান্স করে আফগানিস্তান, মানে আফগানিস্তানের অনেক প্লেয়ার ড্যান্স করে, সেলিব্রেশন করে, ড্যান্স করে আর কি। আর মোহাম্মদ নবী যদি খেলতে না পারে সেক্ষেত্রে সমস্যায় পড়বে আফগানিস্তান ক্রিকেট, এই হলো ব্যাপার। এই পাঁচটা টিমই বেশি শক্তিশালী লাগছে অন্য দলের থেকে। অন্য দল আর সাউথ আফ্রিকা অতটা শক্তিশালী লাগছে না। সাউথ আফ্রিকা ভালো করতে পারবে নাকি সন্দেহ, তার কারণ সাউথ আফ্রিকার অনেক প্লেয়ার ফর্মে নেই। ডি কোকের ওপর অনেক কিছু নির্ভর করবে, ডি কোক আর রিজা হেন্ড্রিক্স, এদের ওপর হয়তো অনেক কিছু নির্ভর করবে। এরা যদি ভালো পারফরমেন্স করে করতে পারবে। আর ক্রিস্টিয়ান স্টাবস আইপিএলে ভালো খেলেছে, বাট এখানে খেলতে পারে নাকি সন্দেহ টি20 ওয়ার্ল্ড কাপে। যদি খেলতে না পারে সেক্ষেত্রে সমস্যা, আর যদি খেলতে পারে তো ভালো। তো দেখা যাক এখন কী হয়, কোন দল ভালো খেলে টি20 বিশ্বকাপে। অনেক সময় ব্যাটিং ভালো করলেও বোলিং বাজে করার জন্য ম্যাচ হেরে যেতে হয়। সে ব্যাটিং ভালো করা যেরকম জরুরি, বোলিংও ভালো করতে হয়, তাহলে কিন্তু ভালো করা সম্ভব। নাহলে সব যেমন নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া করে থাকে, ব্যাটে বলে পারফরমেন্স। ব্যাটে যখন ভালো হয় না তখন বোলিংয়ে করার চেষ্টা করে, আবার বোলিং বাজে হলে ব্যাটিংয়ে ভালো করে দেয়, দিয়ে পুষিয়ে দেয়। এটা করতে হবে, এটা করলেই ভালো হবে, যেটা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া করে। নিউজিল্যান্ড একবারও কাপ পায়নি।